Imran Khan শুধু পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী বা PTI পার্টির নেতাই নন, তিনি পাকিস্তানের বিশ্বকাপজয়ী ক্রিকেট দলের অধিনায়কও ছিলেন। সদ্য PTI দাবি করেছে তাদের এই নেতাকে আদিয়ালা কারাগারে নিভৃত কুঠুরিতে রাখা হয়েছে। দলটির মুখপাত্র শেখ ওয়াকাস আকরাম এ দাবি তুলে বলেছেন, জেলের ভেতরে যেখানে ফাঁসির আসামিদের রাখা হয় সেই রকম এক কুঠুরিতে রয়েছেন দেশের সাবেক প্রধানমন্ত্রী Imran Khan. এক সংবাদ সম্মেলনে শেখ ওয়াকাস আকরাম বলেন, ইমরান খানকে ডেথ সেলে রাখা হয়েছে, তাকে এককভাবে নিভৃত কুঠুরের মধ্যে রাখা হয়েছে। তিনি আরও বলেন, দোষী সাব্যস্ত হওয়ার আগে ইমরান খানকে বন্দী অবস্থায় ডেথ সেলে রাখা হয়। ইমরানের মনোবল ভেঙে দিতেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। এছাড়াও ইমরানের পরিবার বা রাজনৈতিক কোনো বন্ধু বান্ধব পরিচিতের সঙ্গে জেল কর্তৃপক্ষ দেখা করতে দিচ্ছে না বলে দাবি PTI-এর। এমনকি ইমরানের ঘনিষ্ঠ পরিজন বা আইনজীবীর সঙ্গেও তাকে দেখা করতে দেওয়া হচ্ছে না বলে জানিয়েছে PTI. ইতিমধ্যে এই ইস্যুতে আদালত অবমাননার অভিযোগ দায়ের করেছে PTI. তবে তাতে ইমরানের সঙ্গে সাক্ষাৎ ঘিরে ব্যাপক সন্দেহ তৈরি হচ্ছে। PTI-এর দাবি, ইমরানের স্ত্রীর সঙ্গেও তাকে দেখা করতে দেওয়া হচ্ছে না। ইমরানের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে তার দল। তবে দলের তরফে যাবতীয় দাবির সত্যতা নিয়ে এখনও পর্যন্ত কোনো নিশ্চিত তথ্য সামনে আসেনি। এদিকে পার্টির দাবি, দেশের সাবেক প্রধানমন্ত্রীকে এইভাবে অসম্মান করা হচ্ছে। প্রসঙ্গত, 2023 সালের 5 আগস্ট থেকে জেলবন্দি রয়েছেন Imran Khan.